এখন আমরা রয়েছি জাহাজের মধ্যে। ব্রাসেলসেরই একটা স্থাপত্য হলো এই অটোমিয়াম। আর কি সুন্দর জায়গা, দারুণ।
ओके, गा दिया आपने, पता भी नहीं चला। चलो।
কি কি খাবে? Ice cream.
আজ শুরু করছি নতুন এক দেশে পাড়ি দেওয়ার গল্পের প্রথম অধ্যায়, ইউরোপ ভ্রমণের প্রথম দিন। ইউরোপ মহাদেশকে ঘুরে দেখা আমাদের মতো সাধারণ মানুষের কাছে এক অলীক স্বপ্নের মতন। সত্যি কথা বলতে স্বপ্নেও ভাবিনি কোনোদিন সেখানে যেতে পারবো। হ্যালো এভরিওয়ান, আমি মৌমিতা। ইউরোপ ট্রিপের প্রথম দিন শুরু করছি বেলজিয়াম হয়ে।
এখন আমরা রয়েছি জাহাজের মধ্যে। এটা হচ্ছে জাহাজের রেস্টুরেন্ট। এই যে এটাতে করে আমরা এখন ইংলিশ চ্যানেল ক্রস করে যাবো আর কি। চলো দেখা যাক।
এই জাহাজের মধ্যে রয়েছে রেস্টুরেন্ট, টয়লেট, বাচ্চাদের জন্য গেম জোন, রিফ্রেশমেন্ট সেন্টার, সব কিছু।
ইংলিশ চ্যানেলটা ক্রস করতে দেড় ঘন্টা সময় লাগবে। দেড় ঘন্টা আমরা এই জাহাজের মধ্যে ঘুরে বেড়াতে পারবো।
সমুদ্রের হাওয়ার যা দাপট, তাতে কান মাথা সব ঢেকে রেখেছি। এই সবে জ্বর থেকে উঠলাম জানেন, এখনও গায়ে অল্প জ্বর রয়েছে। যাই হোক, দেখুন জাহাজের মধ্যে কত বড় রেস্টুরেন্ট। বেশ কিছুক্ষণ হলো জাহাজ চলতে শুরু করে দিয়েছে, আর এত টলমল করছে যে ভালো করে হাঁটতেই পারছি না। একটু কিছু খাবার নিয়ে এবার বসতে হবে। একটা উইন্ডো সাইড দেখে বসি চলুন।
হ্যাঁ।
বসেছি একটা জায়গায়, কি সুন্দর জলরাশি দেখুন। এই ইংলিশ চ্যানেলটা পুরো ক্রস করতে আমাদের দেড় ঘন্টা সময় লাগবে। এর আগেও জানেন তো আমি এই ইংলিশ চ্যানেল পার করে গিয়েছিলাম এক আইল্যান্ডে। সেবার একেবারে ওপরের ওপেন ডেকটায় উঠেছিলাম, খুব আনন্দ হয়েছিল সেবার। ওপর থেকে সমুদ্র পারাপারের ভিউটা খুব সুন্দর লাগে, কিন্তু এইবার আর ওপরের ডেকে যাওয়ার সাহস হলো না। প্রচণ্ড হাওয়া, এই জ্বর গায়ে ঠান্ডা হাওয়ায় আরও ঠান্ডা লেগে যাবে। তাই আর কি এই কাচের ভেতর থেকেই দেখছি, তাতে একটু বাধো বাধো লাগছে ঠিকই, কিন্তু কিচ্ছু করার নেই।
বেলজিয়াম উত্তর পশ্চিম ইউরোপের একেবারে মধ্যস্থলে অবস্থিত একটি দেশ। ইউরোপের ক্ষুদ্রতম এবং সবথেকে ঘনবসতিপূর্ণ দেশ এটি। বেলজিয়ামের রাজধানী শহর ব্রাসেলস, যা ইউরোপীয় ইউনিয়নের সদর দপ্তর। এই শহরটিতে প্রচুর ইতিহাস লুকিয়ে রয়েছে। এই ঐতিহাসিক কারণে বেলজিয়ামকে ইউরোপের ক্রসরোডস বলা হয়। এর মাটিতে প্রচুর সেনাবাহিনীর লড়াইয়ের কারণে এটিকে ইউরোপের যুদ্ধক্ষেত্র বা ইউরোপের ককপিটও বলা হয়।
এখন আমরা রয়েছি বেলজিয়ামের যে ক্যাপিটাল ব্রাসেলস শহরে। তো ব্রাসেলসেরই একটা স্থাপত্য হলো এই অটোমিয়াম আর কি। এই স্থাপত্যটার নাম হলো অটোমিয়াম। এইটার পেছনে একটা ইতিহাস রয়েছে, সেটা হলো দ্বিতীয় বিশ্বযুদ্ধের ঠিক শুরুর দিকে জার্মান হঠাৎই এই বেলজিয়ামের ওপর আক্রমণ করে। তো সেই যুদ্ধে জড়িয়ে পড়ে দেশটা, খুব ছোট দেশ এটা, এই উত্তর উত্তর পশ্চিম ইউরোপেরই একটা ছোট দেশ হলো বেলজিয়াম, তারই রাজধানী হচ্ছে ব্রাসেলস। তো যুদ্ধে জড়িয়ে পড়ে, আর যুদ্ধে জড়িয়ে পড়ে প্রচণ্ডভাবে ক্ষতিগ্রস্ত হয় দেশ।
কোনো রকম সতর্কবার্তা ছাড়াই উনিশশো চল্লিশ সালের দশই মে জার্মান আক্রমণ করে বেলজিয়াম। যুদ্ধে জড়িয়ে পড়ে এই ছোট্ট দেশটি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর বিশেষভাবে ক্ষতিগ্রস্ত এই বেলজিয়াম একটি প্রতীকী স্থাপনা হিসাবে নির্মাণ করে এই অটোমিয়াম নামের ল্যান্ডমার্কটি। এটি নির্মাণের পেছনে কারণ বা উদ্দেশ্যটি হল পুরো বিশ্বের প্রতি বিশেষ এক প্রকার শান্তিবার্তা। একশো দু মিটার লম্বা এবং অ্যাটম বোমের মতো আকৃতি এই ধরনের স্থাপত্য দেখে নিশ্চয়ই একটু অবাক হওয়ারই কথা। এই স্থাপত্যের মাধ্যমে বলা হয়েছে পারমাণবিক গবেষণা এবং ব্যবহার যেন শান্তিপূর্ণ হয়। অ্যাটোমিয়াম যেন পুরো মানবজাতিকে বলছে যে প্রযুক্তির ব্যবহার করে গবেষণা ও নতুন আবিষ্কার যেন গঠনমূলক এবং স্বাস্থ্যকর হয়, তা যেন কোনো মতেই ধ্বংসাত্মক না হয়। অ্যাটোমিয়াম এই স্থাপত্যটির পিছনে সত্যি কত গভীর বার্তা লুকিয়ে রয়েছে। এই কারণে এটি এত জনপ্রিয় এবং অন্যতম আকর্ষণ এই ব্রাসেলস শহরের। বেলজিয়ামে দুটি সরকারি ভাষা প্রচলিত, ওলন্দাজ এবং ফরাসি। কিন্তু প্রায় বেশি সংখ্যক লোকই ওলন্দাজ ভাষারই একটি উপভাষা ফ্লেমিশে কথা বলে থাকে। বেলজিয়াম বিয়ার, চকলেট, ওয়াফালস এবং ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য বিখ্যাত। এছাড়াও বিখ্যাত কমিক্স চরিত্র টিনটিনের জন্ম এই দেশেই। সব কিছু ভিডিও করে ওঠা সম্ভব হয়নি, তাই ছবি হিসাবে রইল ব্রাসেলসের কিছু কাটানো মুহূর্ত।
অবশেষে পৌঁছালাম হোটেলে। শরীরটা খুবই ক্লান্ত, রুমে লাগেজটা রেখেই এসেছি আগে খেয়ে নিতে। খেয়ে নিয়ে তারপরে আপনাদের হোটেলের রুমটা ঘুরিয়ে দেখাচ্ছি।
কি কি খাবে?
Ice cream.
Ice cream? ও, আর কি কিছু খাবে না? আর কিছু খাবে না বাবা? শুধু আইসক্রিম খেলে হবে? ওটা ছেড়ে না, ছেড়ে না।
না, এটা ছুঁড়ে উঠবো মুখটা।
কি মুছবে টিস্যু দিয়ে? মুখটা মুছবে।
আর এই হলো আজকের খাবার। এখানে সবই বাফে সিস্টেম, তো কিছুটা নিয়ে এসেছি, ভাতও রয়েছে, ভাতটা পরে নিয়ে আসবো।
এরকম করে খেতে হয় তো, তাহলে তো তোমার পেটটা ভরে যাবে।
এই ভিতরে চকলেট আছে,
হ্যাঁ
বাবা তুই নিচে বসেছিস?
এটা খুলে দাও।
হ্যাঁ, যাচ্ছি যাচ্ছি।
বেডটা একদম ঠিক আছে বলো আমাদের?
বেড তো বিশাল, তিনখানা বেড।
হ্যাঁ, তুমি কি করছো?
হ্যাঁ, আরে ওর ভাতটা নিয়ে এসেছি, আমরা তো খেয়ে নিয়েছি, ওর ভাতটা নিয়ে এসেছি, নাহলে পেট ভরে খাচ্ছেই না সারা দিনের নামে।
ও
একটুখানি ভাত আর ডাল মাংস দিয়ে খাইয়ে দিই ওকে।
ঠিক আছে,
নাও, ঘরটা কিন্তু দারুণ আছে বলো।
দারুণ দারুণ দারুণ।
তবে একটা রাতে আবার কালকে এখান থেকে বেরিয়ে যাবো। এই নাও নাও না,
আজ পরের দিন সকাল সকাল একেবারে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। যাচ্ছি এখন জার্মানির ব্ল্যাক ফরেস্টের মধ্যে দিয়ে। ছোটবেলায় ভূগোল বইয়ের পাতার সেই পরিচিত জার্মানির ব্ল্যাক ফরেস্ট আজ নিজের চোখের সামনে দেখতে পাচ্ছি। দুপাশের ঘন অরণ্য, তার মাঝে রাস্তা দিয়ে আমাদের বাহন আমাদের নিয়ে এগিয়ে চলছে। ব্ল্যাক ফরেস্টের নামকরণ করেছিল রোমানরা। ল্যাটিন ভাষায় ব্ল্যাক ফরেস্ট বলতে বোঝায় কৃষ্ণবন। প্রায় ছ হাজার বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত এই black forest. Oak, birch, fir, pine, স্প্রুসের মতো প্রজাতির গাছ দিয়ে তৈরি এই কৃষ্ণবন। এই বনটির নাম ব্ল্যাক ফরেস্ট হওয়ার কারণ রোমানরা একে ভয়ঙ্কর এবং অন্ধকার বলে মনে করত। এখানে এক ধরনের গাছ রয়েছে, সেটা হচ্ছে স্প্রুস। যে গাছটি অনেকটা ঘন ছাউনির মতন। সেই স্প্রুস গাছের ঘন ছাউনি দিয়ে কোনো সূর্যের আলো প্রবেশ করত না, তাই এটিকে সিলভা নিগ্রা নাম দেওয়া হয়েছিল। কিন্তু এখন সময়ের সাথে সাথে বনের ঘনত্ব অনেকটা কমে এসেছে।
এই জায়গাটার নাম কি জানো? তিতিসি। হ্যাঁ, এই জায়গাটার নাম হচ্ছে, এটা জার্মানির তিতিসি শহর, তাই না? তিতিসি শহর, শহরটার নাম হলো।
ব্ল্যাক ফরেস্টটা পার করে এবার এসে পৌঁছেছি জার্মানিরই একটি ছোট্ট শহর তিতিসিতে। অসাধারণ সুন্দর এই শহরটির চারিদিকে কি সুন্দর সিনিক বিউটি।
জার্মানি বিশ্বের একটি প্রধান শিল্পোন্নত দেশ। এই দেশের রাজধানী শহর হল বার্লিন। আয়তনের দিক থেকে জার্মানি ইউরোপের সপ্তম বৃহত্তম রাষ্ট্র।
কি সুন্দর জায়গা, দারুণ। ঠান্ডা আছে, তবে শিশিরানি একটা ঠান্ডা আছে, তবে হাওয়াটা নেই। ঠান্ডা হাওয়াটা চললে আরো বেশি ঠান্ডা লাগে। এখানে প্রচুর সোপিস, তারপরে এই সফট টয়, এই যে মোজা টোজা ব্যাগ এইসব। ওই দিকটা দারুণ, ওই দিকটাই ব্ল্যাক ফরেস্ট, ওই যে আমার পেছনে ওই যে ঘন জঙ্গল। ছোটবেলা থেকে বইতে পড়েছি যে black forest, black forest, Germany black forest, ওইটাই ব্ল্যাক ফরেস্ট। ব্ল্যাক ফরেস্ট যে কেক খাই না আমরা, মিয়ামরেতে যে পাওয়া যায় যে ব্ল্যাক ফরেস্ট কেক, ওই এইখান থেকেই সেটার নামকরণ হয়েছে ব্ল্যাক ফরেস্ট। কারণ আমাদের আস্তে আস্তে বলছিল গাড়ির যে আমাদের কোচ গাইড আছে, বলছিল যে ব্ল্যাক ফরেস্ট ওই গাছগুলো, পাইন গাছগুলোর ওপরে যখন স্নো পড়ে তখন দেখতে অনেকটা ওই ব্ল্যাক ফরেস্ট কেকের মতন হয়। তো ওই যে ওই ভিউটাই কেকের ওপর দেওয়ার চেষ্টা করে, ওই জন্য ওটার নাম হচ্ছে ব্ল্যাক ফরেস্ট। অসাধারণ জায়গা।
জার্মানির এই ছোট্ট তিতিসি শহরের মুখ্য আকর্ষণ হল এই তিতিসি লেক আর কুকু ক্লক বা কুকু ঘড়ি। কুকু ক্লক কি সেটা আমি আপনাদের একটু পরে দেখাচ্ছি। এখন এসেছি লেকের ধারে প্রাণবন্ত এক পরিবেশ। ব্ল্যাক ফরেস্টের ঠিক দক্ষিণ দিকে অবস্থিত এই লেকটির বিস্তার প্রায় one point three square kilometre এবং গভীরতা প্রায় কুড়ি মিটার।
ওরে বাবা, ওরে বাবা, কি দেখছো, কি দেখছো? কত বোট, অনেক বোট।
জার্মানি ঘড়ির জন্য খুবই বিখ্যাত। আপনাদের একটু আগে বলছিলাম না কুকু ক্লকের কথা, চলুন দেখি সেটা কি।
এই যে এই ঘড়িগুলো, এই ঘড়িগুলোকে বলা হয় কুকু ক্লক। কুকু ক্লক বলতে এই যে এই যে দরজাটা, এখান থেকে পাখি বেরিয়ে কুকুক করবে, ওই জন্য এই ঘড়িগুলোর নাম, ওই ওইটার জন্য এই ঘড়িগুলোকে বলে কুকু ক্লক। একেবারে ঘড়ির সম্ভার, প্রচুর ঘড়ি দোকানটায়।
জার্মানি কিন্তু ঘড়ির জন্য খুব বিখ্যাত। মানে আর এই যে ঘড়িগুলো তৈরি হয়েছে না, এই ঘড়িগুলো সব ওই ব্ল্যাক ফরেস্টের যে কাঠ, ওই কাঠ দিয়েই তৈরি হয়েছে ঘড়িগুলো। ঘড়িগুলো তো ঘড়িগুলোকে এখানে বলে কুকু ক্লক, খুব ফেমাস কুকু ক্লক এখানে। এই তো কত সভেনিয়ার আছে, একটা ভালো দেখে নাও।
হ্যাঁ, একটা কি দুটো নেবো? হাত দিস না, হাত দিস না, হাত দিস না।
এই কুকু ক্লকেরই একটা নেই, কুকু ক্লক।
হ্যাঁ, এই তো, এই তো ষোলো। তবে এটা নেবো, দেখ এটা নাও, ষোলো পাউন্ডের একটা খাবে।
হ্যাঁ ভালো দেখে একটা নাও। ওইটা নেবো?
এটা তিন টাকা, এটা তিন টাকা,
হ্যাঁ এগুলো এগুলো এটা ভালো,
ওটাও আছে
এগুলো তিন পঞ্চাশ, সাড়ে তিন মানে ইউরো, সাড়ে তিন ইউরো মানে কত?
সাড়ে সাড়ে তিন টাকা, ঠিকই আছে। হ্যাঁ, মানে তো ওই তিন পাউন্ড,
ও
একটু কম হয় পাউন্ডে।
নিলাম জার্মানির হোমমেড আইসক্রিম, মানে হোমমেড ক্রিমটা। আমি ভ্যানিলাটা নিয়েছি, কৃষ্ণেন্দু ব্লুবেরিটা নিয়েছে, আর ইভান হচ্ছে স্ট্রবেরিটা নিয়েছে। দারুণ, ঠান্ডার মধ্যে ঠান্ডা ঠান্ডা আইসক্রিম।
আহ মজা আছে গেছে কিন্তু।
হুম, চিল পুরো।
চলো আসো। তবে ভাইলার বসতে
গায়ে জ্বর, ঠান্ডা লেগেছে, তবুও এখানকার তৈরি আইসক্রিম একটু চেখে দেখতে বড্ড ইচ্ছে করলো। ঘড়ি বলছে এখন সময় দুপুর বারোটা। চলে এসেছি আরেকটি ইন্ডিয়ান রেস্টুরেন্টে লাঞ্চ করব বলে। এই আজকের আমাদের দুপুরের খাবার। সবই ঠিক আছে, মুড়িটা দেখে কিন্তু আমি এখানে খুব অবাক হয়েছিলাম। তবে এখানে খাবার শেষে মিষ্টি মুখ করতে আমাদের দিয়েছিল একেবারে অথেন্টিক ব্ল্যাক ফরেস্ট কেক। এই জায়গার নামেই তো উৎপত্তি এই কেকের।
কেমন লাগলো ব্ল্যাক ফরেস্টে বসে ব্ল্যাক ফরেস্ট কেক খেতে?
মোটামুটি
মোটামুটি লাগলো,
ঠিক কম।
মিষ্টি কম। এই যে ব্ল্যাক ফরেস্ট কেক। না বাবা।
এই ভিডিওটা আজ এই পর্যন্তই রইল। আগামী পর্বে ফিরছি ইউরোপ ভ্রমণ পর্বের আরও কিছু ঝলক নিয়ে। সকলে সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন আর অবশ্যই আমাদের সাথে থাকবেন। আজকের মতন তাহলে চলি, টাটা।